ভাইয়া,
ভাবি, সরি অ্যান্ড thanks.
Thanks কিসের জন্য আর সরি কিসের জন্য?
Thanks এই জন্য যে ভাবি আপনি আমাকে অনেক টেস্টি খাবার খাওয়ালেন, আর সরি এর জন্য যে ছুটির দিন এসে আপনাকে অনেক কষ্ট দিলাম। আমার জন্যই তো এতগুলো রান্না করতে হলো আপনাকে।
আরে কষ্ট আবার কিসের? মহিলা মানুষদের আবার কিসের ছুটির দিন? ওরা তো প্রতিটা দিন বাসায় থাকে, প্রতিটা দিনে ওদের জন্য ছুটির দিন।
বাসায় থাকলেই কি ছুটির দিন হয়? বাসায় থাকলে তো আমরা কোনো না কোনো কাজ করে থাকি।
তাই তোমরা কি এমনটা করো যে তোমাদের জন্য আবার ছুটির দিন রাখতে হবে?
না ভাই, তুই এটা ঠিক বলতেছিস না। মেয়েরা বাসা থাকে তার মানে এই না যে ওরা কোনো কাজই করে না। বাসা থাকলে টুকিটাকি অনেক কাজই করতে হয় তাদের।
সকালে উঠে 4টা রুটি বানানো, একটু পর ভাত রান্না করা, আর কয়েকদিন পর পর 4-5টা কাপড় ধোয়া ছাড়া এদের কী কাজ আছে? আর আমাদের দেখ, অফিসে সারাদিন কত চাপের মধ্যে থাকতে হয়, সারাদিন কাজ করেও বসের কথা শুনতে হয়, মেন্টালি প্রেশার, ফিজিক্যালি প্রেশার, সব দিক থেকে প্রেশার। তারপর মাস গেলে হাতে বেতন পাই। সেই দিক থেকে দেখতে গেলে এরা তো অনেক সুখে আছে, সারাদিন বাসায় বসে থাকা আর ফিরি ফিরি খাওয়া।
কি বললা তুমি? ফিরি ফিরি খাওয়া, এটা কি ধরনের কথা বললা তুমি?
এর মানে কাজের কোনো টেনশন তোমাকে নিতে হয় না, বসের গালি আমাকে শুনতে হয়। ঘর থেকে একবার বের হয়ে দেখো, তারপরে বুঝবা ইনকাম করা কতটা কষ্টকর।
আমরা বাইরে গিয়ে ইনকাম করি না, তার মানে এই না যে আমরা বাসায় বসে থাকি, কোনো কাজ কাম করি না, ফিরি ফিরি খাই, তাই তো?
আরে এত রেগে যাচ্ছ কেন? কি হলো তোমার?
আমার কিছুই হয়নি, সমস্যা হয়েছে তোমার, তোমার চিন্তা ভাবনার সমস্যা। তুমি ভাবো যে ছেলেরাই সব কাজ করে আর আমরা মেয়েরা বাসায় বসে বসে ফিরি ফিরি খাই, তাই না?
তুমি কিন্তু আমার ফ্রেন্ডের সামনে আমাকে অপমান করতেছো।
আমি তোমাকে অপমান করলাম? আমি? আর তুমি যে এতক্ষণ ধরে এতগুলা কথা আমাকে শুনাইলা, এগুলো অপমান না?
আমি তো অপমান হওয়ার মতো কিছু বলি নাই তোমাকে।
কিছুই বলো নাই। এই তো একটু আগে বললা যে আমরা মেয়েরা বাসায় বসে বসে ফ্রি ফ্রি খাই, এটা কি ধরনের কথা? শোনো রাকিব, তুমি টাকা ইনকাম করে আনো, কিন্তু টাকা খাও না, খাবার খাও। সে খাবারটা কে বানায়? এই আমরা মেয়েরা বানাই। বসেন, আপনি কোথাও যেতে পারবেন না। আপনি এতক্ষণ আপনার বন্ধুর কথা শুনলেন, আমার পুরো কথা না শোনা পর্যন্ত আপনি কোথাও যেতে পারবেন না। তোমার কি মনে হয় মেয়েরা বাসায় বসে থাকে, কোনো কাজ করে না? এটা তোমার ভুল ধারণা। একটা ছেলে মানুষের থেকে একটা মেয়ে মানুষ অনেক বেশি কাজ করে। তুমি তো আরামসে সকাল 9টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাও, কিন্তু তুমি যাতে ঠিক সময়ে অফিসে যেতে পারো তার জন্য আমাকে ভোর 6টায় উঠতে হয়। তোমার খাবার, তোমার ড্রেস, তোমার অফিসের সব ফাইল সব আমাকেই রেডি করতে হয়। তারপর বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে স্কুলে রেখে আসতে হয়।
আর তুমি অফিস থেকে আসার পর খেয়ে দিয়ে আরামসে বিছানায় শুয়ে পড়ো, আর আমাকে 2 ঘন্টা পর শুইতে হয়। কেন জানো? তুমি অফিস থেকে আসার পর তোমার ওই নোংরা কাপড় চোপড় আমাকেই ওয়াশ করতে হয়। তুমি খাওয়ার পর তোমার খাওয়ার প্লেটগুলো, থালা বাসনগুলো আমাকেই মাজতে হয়। আর কাল তুমি কি পরে অফিসে যাবা সেটাও আমাকে রেডি করে রাখতে হয়। ছুটির দিনগুলোতে কোনো পুরুষ অফিসে যায় না, কিন্তু তারপরও প্রত্যেকটা ঘরে ঘরে খাবার রান্না হয়। খাবার রান্না করে মেয়েরা, কারণ মেয়েদের কোনো ছুটি থাকে না। ওই হিসেবে তো আমরা মেয়েরা 365 দিনই কাজ করি। তুমি যাই বলো, আমি তোমাকে এতগুলো কথা বলতে চাইনি, আমি বলেছি তোমাকে বোঝানোর জন্য। আমরা মেয়েরা বাসায় বসে ফ্রিতে খাই না, কাজ করে খাই। অ্যাটলিস্ট ছেলেদের থেকে মেয়েরা বেশি কাজ করে।